ম্যাট্রিমনি সাইটে পরিচয়, পাত্রীকে সরাসরি দেখা করতে এসে বিপাকে বিয়ের আশায় আসা যুবক। পাত্রীর হাতে পড়ে সর্বস্ব খোয়ালেন নিউ ব্যারাকপুরের লেলিনগরের বাসিন্দা সুদীপ বোস। চায়ের সঙ্গে মাদক মিশিয়ে অজ্ঞান করে সর্বস্ব লুট করে পালানোর অপরাধে আড়াই নম্বর থেকে গ্রেপ্তার ওই পাত্রী। জুলাই মাসের এক তারিখ বেঙ্গলি ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় হওয়ার পর সাক্ষাতে দেখা করতে চেয়ে সুদীপ বোস ও জিয়া সিং দমদম এয়ারপোর্ট সংলগ্ন একটি হোটেলে ওঠেন। চা খাওয়ার অছিলায় চায়ের মধ্যে মাদক মিশিয়ে ওই যুবককে সংজ্ঞাহীন করে মানিব্যাগ, মোবাইল ফোন সর্বস্ব চুরি করে চম্পট দেয় ওই মহিলা। এরপর ওই যুবক ওই মহিলার ফোন নম্বরে যোগাযোগ করেও কিনারা করতে না পেরে অবশেষে গতকাল বিমানবন্দর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ফাঁদ পাতে বেঙ্গলি ম্যাট্রিমনি সাইট থেকে নম্বর নিয়ে ফোন করে বিমানবন্দর সংলগ্ন একটি হোটেলে দেখা করতে বলে। অবশেষে ওই মহিলা আড়াই নম্বরে দেখা করতে আসলে পুলিশের হাতে ধরা পড়ে। আজ তাকে ব্যারাকপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবারও আবেদন জানানো হবে, এমনটাই পুলিশ সূত্রে খবর। একদিকে লুট করা মোবাইল ফোন ওএলএক্স থেকে কিনে বিপাকে বাংলাদেশি এক যুবকও, পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তাকেও গ্রেপ্তার করেছে।
আপনি এই কাজ কতদিন ধরে করেন?
স্যার, ওই একবারই ভুল হয়েছে, একবারই ভুল হয়েছে।
হ্যাঁ, এরকম তো অনেকের কাছে অভিযোগ রয়েছে।
না স্যার, সত্যি কথা বলছি।
ঘুমের ট্যাবলেট খাইয়ে দিলেন, ম্যাট্রিমনিতে পরিচয়, ঘুমের ট্যাবলেট খাইয়ে সব কিছু নিয়ে চলে গেলেন।
স্যার, ফোন আর টাকা নিয়েছিল স্যার, কিছু না।
আপনার বাড়িতে তো অনেক ট্যাবলেট উদ্ধার হয়েছে বাড়ি থেকে।
না স্যার।
আপনার নাম কি?
রমা, রমা, রমা।
রমা কি?
রমা কুমারী স্যার।
বাড়ি কোথায় তোমার?
গঙ্গানগর।
হ্যাঁ, কোথায়?
গঙ্গানগর।
বাংলাদেশ। এখানে কি কি করতে এসেছিলে?
ট্রিটমেন্ট।
তার পাশাপাশি মোবাইল চক্রের সঙ্গে যুক্ত হয়ে বললে।
না, আমি মোবাইল দুটো কিনেছিলাম, তো আমি জানতাম না যে এগুলো চুরির ফোন।
হ্যাঁ,
ও, তাহলে নিলে কি করে? তুমি জানতে না যখন আননোন ব্যক্তির কাছ থেকে নিয়ে নিচ্ছ মোবাইল?
পুরাতন মোবাইল ফোন ওএলএক্স থেকে নিয়েছিলাম।
পুরাতন মোবাইল ভেবে নিয়েছিলে। আর মোবাইল দিয়ে কি করতে তোমরা?
না, কিছুই না,
বাংলাদেশে নিয়ে গিয়ে কি করতে?
বাংলাদেশে নিয়ে ইউজ করার জন্য আমি নিয়েছিলাম।
এর আগেও তো অনেক মোবাইল নিয়েছো।
ইউজ করা।
এর আগে অনেক মোবাইল নিই নাই, ওই দেখা যাচ্ছে এক মোবাইলটা একবারে একটার বেশি নেওয়াও যায় না, মানে ইউজ করার জন্যই নিয়ে যাই।
তুমি এখানে কি করতে এসেছিলে?
ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট
ঠিক।
থাকতে কোথায় এখানে?
New market,
new মার্কেটে কোথায়?
ওই নিউ মার্কেটের মার্কেট স্ট্রিট।
একাই এসছো?
হ্যাঁ, আমি একা এসেছি।
এর আগে এসেছিলে কোনো দিন?
এর আগে এসেছি।
প্রত্যেকবারই কি মোবাইল নিয়ে যেতে?
না, প্রতিবার না।
এই মহিলাকে চিনতে তুমি? এই মহিলাকে চিনতে?
না না না, এমনি ও ওএলএক্স থেকে পরিচয়।
তাহলে ওর থেকে নিলে কি করে? ওএলএক্স থেকে পরিচয়। আচ্ছা।